নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো ম্যাংগো লস্যি। আমি কিন্তু নর্মাল ম্যাঙ্গো নিয়েও বানাতে পারি, আবার ফের আমি পাউডারও ব্যবহার করতে পারি। সুতরাং আমি আজকে যেভাবে করব সেটা, এখানে টক দই নিয়ে নিয়েছি পরিমাণ মতো, আর এখানে আমি ব্যবহার করব ম্যাঙ্গো ট্যাং পাউডার। এই পাউডারটা দিয়ে আজ আমি বানাবো। আপনারা ইচ্ছা করলে ম্যাঙ্গো দিয়েও বানাতে পারেন, ফ্রেশ ম্যাঙ্গো দিয়ে, কিন্তু আমি আজকে মোটামুটি প্রায় দু চামচের মতো আমি কিন্তু এখানে এই যে এই ট্যাং পাউডারটা ব্যবহার করব, ম্যাঙ্গো ট্যাং পাউডার। আর সাথে নিয়েছি লবণ, এখানে ঠান্ডা জল। প্রথমে আমি এখানে ব্লেন্ডিং জারটা নিয়ে নেব। এর মধ্যে আমি আগে টক দইটা ঢেলে নেব। তারপর এবারে এতে আমি বেশি নয়, চার চামচের মতো, এক দুই তিন চার, আর একটু দেব, প্রায় পাঁচ চামচের মতো আমি কিন্তু এখানে এই যে ম্যাঙ্গো ট্যাং পাউডারটা আমি কিন্তু ব্যবহার করলাম। আর এতে পরিমাণ মতো দিয়ে দেবো লবণ। এবার এতে আমি কিন্তু হাফ কাপের মতো জল দিয়ে দেবো। এই যে বাটি ধোয়া, যে দইয়ের বাটি ধোয়া, এইটা আমি এবারে ভালোভাবে ব্লেন্ড করব। যদি প্রয়োজন লাগে আর একটু দই জল ট্যাং পাউডার ব্যবহার করা যেতে পারে। এতে কিন্তু আমি কোনো চিনি ব্যবহার করব না। এবার আমি খুলবো কীরকম হয়েছে। এই যে কালারটা একদম পুরো ঠিক এই রকম এসেছে। আপনারা যদি মনে করেন, আমার দেখলাম যে ঠিক পুরো পারফেক্ট হয়ে রয়েছে, একদম পুরো টেস্ট পুরো পারফেক্ট হয়েছে। এইবার আমি দুখানা গ্লাস নিয়ে নেব। জাস্ট আমি এবারে এইটাকে সার্ভ করব। আপনারা অবশ্যই বাড়িতে এইরকম বানাবেন, যেরকম ফ্লেভারের আপনারা ব্যবহার করতে পারেন, ম্যাঙ্গো, অরেঞ্জ, পাইনঅ্যাপেল, ফ্রেশ আপনারা ফ্রুটসও ইউজ করতে পারেন। কিন্তু আমার কাছে যেহেতু পাউডার রয়েছে, আমরা যেটাতে সাধারণত আমরা যেটাতে শরবত করি সেই শরবতই পাউডার। আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে ট্রাই করুন, অনুরোধ রইল।
এটা কিন্তু অনেক সুন্দর লাগে এই গরমের দিনে। এবারে আমি এটাকে একটু সুন্দরভাবে একটুখানি গার্নিশ করব ওই ট্যাং পাউডার দিয়ে, উপর থেকে যাতে একটু দেখতে ভালো লাগে সেই রকম। ব্যাস, তৈরি হয়ে গেল আজকের রেসিপি ম্যাংগো লস্যি। আপনারা অবশ্যই বাড়িতে এইভাবে ট্রাই করবেন। কেমন হয়েছে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যেভাবে বানিয়েছি অবশ্যই এইভাবে বানাবেন। আর এটা একটা কিন্তু গরমের দিন অনেক একটা উপাদেয়, একটা সুস্বাদু এবং শরীর ঠান্ডা করে এই ধরনের লস্যি আপনারা বাড়িতে বানান আর ঠান্ডা ঠান্ডা এনজয় করুন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য এইরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আরেকবার অনুরোধ রইল, প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। Bye bye and take care.